দুনিয়ার সব নিয়ামত যদি আমি পেয়ে যাই, দুনিয়ার সব সম্মান যদি আমি পেয়ে যাই, দুনিয়ার সব সম্পদের মালিক যদি আমি পেয়ে যাই, আর আল্লাহর পক্ষ থেকে যদি ক্ষমা না পাই, এই সম্পদের কোনো মূল্য নাই। আর দুনিয়ার সব সম্পদের মধ্যে কিছুই আমি পাই নাই, দুনিয়ার কোনো যশ খ্যাতি, দুনিয়ার কোনো মাল সম্পদ কিছুই পাই নাই, যদি আল্লাহ পাক আমাকে হাসরের ময়দানে মাফ করে দেয় তাহলে আমি সফল। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই জন্য এই যে রমজান মাস চলে যাচ্ছে, একদম শেষ প্রান্তে আমরা উপনীত হয়ে গেছি। আমরা কতটুকু আল্লাহর নিয়ামত, আল্লাহর ফজল, আল্লাহর করম, রহমত, মাগফিরাত কতটুকু হাসিল করতে পেরেছি একটু হিসাব নিকাশ মিলিয়ে দেখেন। আমরা আসলে এই আজ যে দুই চারটা দিন বাকি আছে, আমরা একটু যদি আমরা সচেতন হয়ে আমাদের এই বেজোড় রাত্রি আর কয়টা আছে, হ্যাঁ সাতাইশ উনত্রিশ, আর দুইটা মাত্র বেজোড় রাত্রি আছে। এই দুইটা বেজোড় রাত্রিতে যদি আমরা বেশি করে ইবাদত করে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা নিতে পারি তাহলে আমাদের জীবন সফল। ফের হাজারিন। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের তিন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে, যে ব্যক্তি লাইলাতুল কদরে সারা রাত্রি ইবাদত করবে, ঘুমাবে না, পিঠকে ওই যে বিছানার মধ্যে লাগাবে না, সারা রাত যে ব্যক্তি এই লাইলাতুল কদরে ইবাদত করবে, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সহিত সওয়াবের নিয়তে, ঈমানের সহিত সওয়াবের নিয়তে, জাহান্নাম থেকে মুক্তির জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাওয়ার জন্য সারা রাত যে ব্যক্তি ইবাদত করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবে কে? নির্দিষ্ট করে একটা রাত্রি কেন বলা হলো না? এটারও একটা কি আছে, ইতিহাস আছে। এই ইতিহাসটা হলো, এই ইতিহাসটা আছে বুখারী শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিসে। আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন ফারুফি'a ওয়া আসা আন ইয়াকুনা খায়রান লাকুম ফালতামিসুহা ফিত তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি রাওয়াহুল বুখারী। তো হাদিসটা হলো বুখারী শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মজলিসে আগমন করলেন, লাইলাতুল কদরের একদম সঠিক তারিখটা বলার জন্যই তিনি আমাদের কাছে আগমন করেছেন। সুবহানাল্লাহ বলেন।
রাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিউখবিরানা বিলাইলাতুল কদর, লাইলাতুল কদরের একদম নির্দিষ্ট তারিখটা বলার জন্য আমাদের কাছে এসেছেন, আমাদের মজলিসে হাজির হয়ে গেছেন। ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, কিন্তু দুর্ভাগ্য আমাদের মধ্য থেকে আমাদের মধ্য থেকে দুই ব্যক্তি ঝগড়া শুরু করে দিচ্ছে, ঠেলাঠেলি গুতাগুতি কিলেকিলি শুরু করে দিয়েছে। আমাদের বিভিন্ন মজলিসের মধ্যে, ওয়াজের মধ্যে, মসজিদের মধ্যে মুসল্লিরা একে অপরের সাথে কথা বলে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবের মাথা থেকে অনেক এলেম উঠিয়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। যখন মুসল্লিরা কথা বলে, যখন মুসল্লিরা ঝগড়াঝাটি করে, যখন মুসল্লিরা ফিস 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 শব্দ করে যখন একটু ঝামেলা লাগিয়ে দেয়, তখন খতিব সাহেবের ব্রেন থেকে অনেক এলেম উঠিয়ে নিয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন কি হলো? ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন লাইলাতুল কদরের সঠিক তারিখটা বলার জন্য। এই মুহূর্তে দুইজন মুসলমান ঝগড়া লাগিয়ে গেছে, তারা কথা কাটাকাটি শুরু করলো। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতুল কদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বের হয়ে তোমাদের সামনে এসেছি লাইলাতুল কদরের সঠিক একটা তারিখ বলার জন্য আমি তোমাদের কাছে এসেছিলাম। ফাতালাহা ফুলানুন ফুলানুন, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সঠিক তারিখটা বলার জন্য এসেছি, কিন্তু এই ব্যক্তি আর এই ব্যক্তি ঝগড়া লাগিয়ে গেছে। আমি আসার পরে আমি আসার পরে মসজিদুন নববীতে আসার পরে দুইটা মুসলমান এই এই ব্যক্তি আর এই ব্যক্তি ঝগড়া লেগে গেছে। ফারুক, আর তাদের ঝগড়া থামাইতে থামাইতে তাদের দিকে যখন আমি দৃষ্টি নিক্ষেপ করেছি, ঠিক এই মুহূর্তে ফারুক এই লাইলাতুল কদরের সঠিক তারিখটা আল্লাহ পাক রব্বুল আলামিন উঠিয়ে নিয়ে গেলেন। ওয়াসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, তবে সঠিক তারিখটা এই পাঁচটা রাত্রির মধ্যে যে সঠিক তারিখটা, এই রাত্রিটা যদি আমি বলতে পারি নাই, এটা তোমাদের জন্য কল্যাণকর হয়েছে। কারণ যদি সঠিক তারিখটা বলে দিতাম তোমরা এক রাত্রি ইবাদত করতা, আর এখন সঠিক তারিখটা আল্লাহ পাক উঠিয়ে নিয়ে গেছে, এখন তোমরা কয় রাত্রি ইবাদত করবে? পাঁচ রাত্রি ইবাদত করবে। ফালতামিসুহা ফিত তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি, অতএব তোমরা লাইলাতুল কদর তালাশ করো পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই তারিখগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো। তো পেয়ারে হাজরিন, এই হাদিসের শিক্ষা কি? এই হাদিসের শিক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ, ও দুনিয়ার বান্দারা, তোমাদের সামনে যখন কোরআনের তাফসীর করা হবে খবরদার খামোশ হয়ে বসে থাকবে। কে বলতেছে? এত আস্তে বললেন কেন? কে বলতেছে? সরাসরি আল্লাহ বলতে, অ্যাকশন কত? আল্লাহর কোরআনের আয়াত। ইজা কুরিয়াল কুরআনু, যখন কোরআনের তাফসীর করা হবে, ফাসতামিউ, চুপ করে শুনে থাকবে, ও আনসিতু, খামোশ হয়ে বসে থাকবে, নড়াচড়া করবে না, কথাবার্তা বলবে না, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। এই হাদিস থেকে আমরা শিক্ষা পাইলাম, আল্লাহর কোরআনের তাফসীর যেই করুক না কেন, সে কালো নিগ্রু হতে পারে, গরিব ঘরের একটা সন্তানও হতে পারে, কিন্তু আল্লাহর কাছে গরিব ঘরের সন্তান ধনী ঘরের সন্তানে পার্থক্য নাকি এলেমে পার্থক্য? এলেম, এলেমের মর্যাদা সবচেয়ে বেশি। সেই ব্যক্তি যদি কালো নিগ্রো হাবশি গোলামও হয়, কিন্তু তার যদি এলেম থাকে, তার কোরআনের তাফসীরে আপনি চুপ করে শুনে থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। সে যদি গরিব ঘরের সন্তান হয়, কিন্তু তার যদি এলেম থাকে, আপনি চুপ করে তার তাফসীর শুনতে হবে। এটাই হলো এই হাদিসের, এই হাদিসের শিক্ষা হলো এটাই।